Hello everyone, welcome back to my YouTube channel. You are watching Jasmin Bangla blogger. অনেকদিন পর তোমাদের কাছে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
লেগে যাবে, পায়ে লেগে যাবে,
তো ভিডিওটা হতে চলেছে কি দেখে বুঝতে পারছো, এখানে হচ্ছে আমাদের নতুন বাড়ি তৈরি হচ্ছে।
নেমে যা।
বাড়ি তৈরি ঠিক বলবো না, জাস্ট বাউন্ডারি দেওয়া হবে আর ঘরের কিছু সামান্য একটু চেঞ্জেস করা হবে ঘরটাকে। তো দেখো এখানে হচ্ছে তার জন্য গর্ত করা হয়ে গেছে, যেগুলো বাউন্ডারি যে পিলারগুলো উঠবে সেই পিলারের।
তো আর গাড্ডা নাই, অন্য গাড্ডা নেমে যা তুই।
আর ছেলেগুলো এখানে করছে খেলা, যেহেতু পিলারটা করা হয়েছে।
কেন
আর আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের হচ্ছে 1 তারিখ। তো ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে আমাদের বাড়িটা আজকে স্টার্ট হলো 2024। তো এটাই হচ্ছে খুব মজার বিষয়, কারণ দেখা যাক কতদিন লাগে। তো পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো সো প্লিজ দেখতে থাকো।
নে জিসান এদিকে এখানে দাঁড়া,
তো দেখো পিলার অনেকটা উঠে গেছে, মানে কি বল নিচে যে গ্রাউন্ড ঢালাই সেটা তো হয়ে গেছে, ব্যান্ড ঢালাই।
আদা দিলাম নে
তো যাক, এরকম অত কিছু বলতে পারছি না।
তোদের দুজনকে এখানে দাঁড় করিয়ে দিলাম, ঠিক আছে?
তো আর এখন আবার এই যে শীতকালে খুবই সজনের ফুল ডাঁটা তো হতে চলেছে, মানে ফুল হয়েছে প্রচুর।
গাড়িটা আমাদের এখানে দাঁড়িয়ে আছে।
আর ওরা দুই ভাই ওর বাবা এখন মস্তি করছে, বিকালের টাইম, স্কুল থেকে চলে এসেছে ওরা।
ইস, সেটাই তো।
আর শীতকালে বিকালটা একটু ভালো লাগছে। দেখো অনেকটা আবার উঠে গেছে দেওয়াল। প্রত্যেক মানে পুরো ভিডিওটা তো করা সম্ভব না, তাই একটু একটু করে পাটে পাটে ভিডিওটা করছি। দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির অরিজিনাল লুক যেটা এখন আছে, আর অপরিবর্তিত হচ্ছে এইদিকে আমাদের জায়গাটা। আর এখন দেখো ভিডিওটা ছাদের উপর থেকে দেখাচ্ছি। এই নিচে যে সজনে গাছটা দিল সেটা ছাদের উপরে এই যে আমাদের যে অ্যাডভেস্টারের এটা আর কি ছিল গ্যারেজ। তো এখানে এখন এত সজনে ফুল হয়েছে, এত ডাঁটা খাওয়া তো সম্ভব নয়, ওই জন্যই ফুলগুলো পেরে নিচ্ছি এখন। আর জিসানকে দিয়েছি নামিয়েছি, ও একটু একটু ভয় পাচ্ছে, বাট ওকে সাহসও দিচ্ছি আমরা সবাই মিলে। আর সায়ন নামতে পারছে না, কারণ ওর বডি একটু ওয়েট বেশি আর আমারও বডি ওয়েট বেশি, তাই আমরা নামতে পারবো না। ওই জন্য জিসান তো হালকা পাতলা আছে, ওই জন্য জিসানকে নামিয়েছি। ও এখানে সজনে ফুলগুলো পারছে, বাড়িতে খাবো, প্লাস ওর আন্টিদেরকে কিছুটা পাঠাবো। আর দেখো কেমন হাতে পায়ে ব্যাঙের মতো চলছে ও। এখানে নেমে দাঁড়া তাহলে।
হ্যাঁ যাবো, নামবো
না
না, ওকে নামতে
ও নামবে না, ছাড় ছাড় ছেড়ে ছেড়ে নামতে হবে।
আমার টেংরি ভেঙে যাবে।
আচ্ছা চলে এসো, তুমি চলে এসো।
বাপরে, উরে বাপরে, এটা এমনি করে হিলে গেছিল তুমি।
সর্বনাশ।
সর্বনাশ, ধাবাং ধাবাং করে পড়তো ভাই।
বলো। হুম। চারিদিকে হচ্ছে দেওয়াল, আর যেগুলো হচ্ছে কমপ্লিটের দিকে এখন।
তো এইটা হচ্ছে আমাদের আগের ঘরের লুক, দেখতে পাচ্ছ তোমরা। মানে এখন আমরা যে ঘরটাতে আছি এটা হচ্ছে গ্যারেজ ছিল, বাট এই যে দেওয়ালগুলো এখন দেওয়া হচ্ছে, দেওয়ালটা আগে ছিল না, এখন পুরো দেওয়াল দেওয়া হচ্ছে। এখানে গ্যারেজে দেখেছো তোমরা, এখানে গাড়িগুলো আমাদের দাঁড় করানো থাকতো, এই যে এখনও আছে, বাট আজ থেকে এটা ভাঙা হবে, তার জন্য আজকে ভিডিও করে নিচ্ছি। আজ থেকে এটা ফুল খোলা হয়ে যাবে। এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব ঘাস করে দেবো, সব তুলে দেবো। চলো তারপরে লুকটা দেখার জন্য রেডি থাকো তোমরা।
কেউ বলবে না তোকে, পাগল আছিস এই দেখ, আমাদের একটা বদমাইশ, সবসময় বেরিয়ে যায় বাড়িতে লোক নিয়ে যায়।
তো অনেকদিন ধরে ফুল খেলাম, ফুল খাওয়ার পর এখন ডাটাও হয়েছে গাছে প্রচুর পরিমাণে, তো ফুল তো প্রায় শেষ। আর এখন দেখো ঘরের কাজ দেখো অনেকটা প্রায় উঠে গেছে দেওয়ালগুলো।
আরে বাবা, মানলাম তো কথা, পাবলিক আগে খাবে, তারপর তোদের জন্য।
আর এরপরে এই সামনের দিকে দেওয়ালটা গাঁথা হয়ে গেলে আমাদেরকে এই সাইডে ঘুরে ঘুরে আসতে হবে। দূরে একটা রুমও হয়েছে, তো ওইটা আমরা স্টোর রুম করবো।
ছেলে কেউ মানা করবে না, বুঝলি?
তো তোমরা দেখতে থাকো যে কীভাবে বাড়িটা আমাদের চেঞ্জ হচ্ছে ধীরে ধীরে। তো এই চলছে বাড়ির সামনে আজকে গাঁথা।
তোর এত বড় ক্ষমতা, তুই বাড়া আমার বাড়ির সামনে তুই গেঁথে দিচ্ছিস? হ্যাঁ, মানে এত বড় ধার করেছি তোকে গেঁথে দিয়েছিস নাকি? হ্যাঁ, গেঁথে দিবি নাকি? ঠিক আছে, এটা খোলা অবস্থাতেও রাখি একটু।
তো এটা দেখো শীতের সকাল, একদম ভোর ভোর উঠে ভিডিওটা বানানো হচ্ছে। কুয়াশা কুয়াশা আছে চারি সাইডে, দেখতে পাচ্ছ। সজনে তো ডাটা খাওয়া হয়ে গেছে প্রায়। এরপরে ঘরের কাজও দেখো অনেকটা কমপ্লিট হয়ে গেছে। দেখো এদিকে গ্যারেজ ঘর যেটা ছিল সেটা তো ভেঙে নতুন গ্যারেজ ঘর বানানো হচ্ছে। এই যে এদিকে দেখতে পাচ্ছ ইয়েলো কালার টিন দিয়ে। আর বাইরের গেট যেহেতু পিলার উঠে গেছে, তাই আমাদের গেটটাও তৈরি করতে দেওয়া হয়ে গেছে। তো গেট দেখো অনেকটা কমপ্লিটের দিকে হয়ে এসেছে। গেটটা হয়ে গেলে জাস্ট গেটটা বসানো হয়ে যাবে আগে, কারণ পিলার হয়ে যাওয়ার পরে গেট আগে বসিয়ে নিতে হয়, তারপরে বাকি কাজ আবার স্টার্ট করে। তো ওই জন্য পিলার গেটটা আজকে দেখতে এসেছি আমরা। দেখো কত সুন্দর তৈরি হচ্ছে, আশা করছি আরও সুন্দর তৈরি হবে, কারণ পেছনের দিকে জিআই সিট বসবে। অ্যাকচুয়ালি বাইরের মেন গেট এপার ওপার যেন না দেখা যায় তার জন্য। তো গেট আমাদের কমপ্লিট হয়ে চলে এসে গেটও লাগানো হয়ে গেছে। আর গ্যারেজ দেখো, এইটাও যখন গ্যারেজ হবে, আর ওই দিকটা দেখো একটা স্টোর রুম করা হচ্ছে। আর এই যে এখানটা যেটা কাটা হচ্ছে চৌকো করে, এটা হচ্ছে সুইমিং পুল তৈরির জন্য মাটি কাটা হয়েছিল। তো আজকে সুইমিং পুলের নিচেটা ঢালাই করা হচ্ছে, মানে হঠাৎ করে এই প্ল্যানটা হয়েছিল যে সুইমিং পুল করা হবে, তো আজকে সুইমিং পুলটা ঢালাই করা হচ্ছে। আর এখানে দেখো অভিজিৎ, বলরাম আর বিকাশ কাজ করছে। তো এই আরও লেবার কিছু আছে ওই দিক দিয়ে, বাট নিচেটা আগে ঢালাইটা হয়ে যাক। তো কী কীভাবে চেঞ্জ হচ্ছে বুঝতে পারছি না, বাড়িটা কী হবে অ্যাকচুয়ালি। আর তখন এটা আমাদের উঠোন ছিল, উঠোনটাকে পরে ভাবা হলো চলো উঠোনটাকেও চেঞ্জ করে দেওয়া যাক, দিয়ে ওটা রান্নাঘর বানানো হয়ে যাক, দিয়ে ওটা রান্নাঘর ডাইনিং করা হয়েছে। আর তার পাশে এখন সুইমিং পুলের জন্য ব্যবস্থা করা হচ্ছে।
ঘুরবে কোনটা দিয়ে? মুড তো এটা দিয়েই নেবে না, গাড়িগুলো ঘোরার মুডটা তোমার এই তলা দিয়েই নেবে। হ্যাঁ, এটা বলতে পারো যে এখানে যেটা ভাঙবে
সেটাই তাই।
এই মানে ঢালাই মানে এখন হচ্ছে হ্যাঁ,
গাড্ডাটা একসাথে হয়ে গেল।
আপনি না আসলে কাজ হবে না, এরা সব ফাঁকি মেরে দিচ্ছে, বলছে আমাদের হেড মিস্ত্রি আসছে না।
ঢালাই মানে এখন হচ্ছে।
ভিআইপি লেবার সব।
তো কখন হবে? মালগুলো রেডি করতে হবে না?
আবার মাল রেডি করতে হবে। মানে কটা বাজে এখন? ঢালাই মানে এখন আরাম হচ্ছে,
9টায় বাজে।
কটায় বাজে?
হ্যাঁ,
আজকে মানে ঢালাই শেষ করে না লেবড়া ফসল কেউ পাবে না, ঠিক আছে? বাংলা কথা
ওই ভিডিওতে শোনা যাবে,
এমনিতে তো তুমি পয়সা দাও না, পয়সা কি করে পাবো?
ভিডিওতে শোনা যাবে।
বলছে মাল ব্যাগ
তুমি যে এরকম কথাগুলো বলছো, ওখানে ভিডিও হচ্ছে কিন্তু,
হোক না,
বলে দিচ্ছি, সব রেকর্ডিং হচ্ছে। না না,
নরম মশলা দেবো।
কিন্তু অনেক বেশি মোটা ঢালাই।
এরকম কাজ হলে পুরো মালিক কেন মানে হেড মিস্ত্রি ঢুকে যাবে। মানে এখন কটা বাজে? 11টা বাজে। মানে এখন ঢালাইটা শেষ হয়ে যাবে।
বিকাশের ভিডিওটা ভালো করে নিয়ে নিচ্ছি।
একদম।
জিজ্ঞাসা করতে আসলাম
বলো।
আমি, জামাই ষষ্ঠীর দিনকে কি করবে, যাবে সকালে না যাওয়ার টাইম পাবে না? তাহলে ওদেরকে চলে আসতে বলবো
ইয়ে তোমরা জামাই ষষ্ঠী করতে যাবে নাকি? কবে জামাই ষষ্ঠী
12 তারিখে।
যাবে নাকি তুমি?
আমি আমাদের যাওয়া করতে নেই।
হ্যাঁ
তাহলে অভিজিৎরা কাজে আসবে, তার মানে আমাদের যাওয়া হবে না, ছেড়ে দাও। তাহলে ওদেরকে ডেকে নেবো ঘরে।
না না, যাবে, চলে যাবে, কি আছে, বন্ধ থাকবে একদিন কাজ।
না না, কাজ বন্ধ দিলে আমাদের হবে না, কাজ বন্ধ দেওয়া যাবে না।
না, বললো বললো তুমি জানো না, আমার এই এক একটা দিনে তোমার মনে হয় যে সময়টা খুব বাজেভাবে দিন কাটছে, তোমাকে বোঝাতে বল।
আমাদের বাড়িতে কাজ হতে হতে অনেকটা দিন হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ অনেকটা কাজ প্রায় কমপ্লিটের দিকে চলে এসেছে। এখানে এখনও মাটিগুলো ঢাপ করে রাখা আছে। এখানটা পুরোটা সবজি মানে ভেজিটেবলের গার্ডেন বানাবো, শুধুমাত্র সবজি লাগাবো।
আর দেখো এখানে কিছু ফুলের চারা মানে টবগুলো আমার আছে, একবার এদিক থেকে এদিক, এদিক থেকে ওদিক হচ্ছে, অনেক টব ভেঙে গেছে, অনেক গাছ নষ্ট হয়ে গেছে এদিক থেকে ওদিক করার জন্য। তো এই গাছগুলোকেও সব মেকওভার করব, মানে টবগুলোকে সব কালার করবো, সব কমপ্লিট করব, তখন দেখাবো সবই। তো লং ভিডিওটা তো তোমরা দেখতে থাকো, দেখতে পাবে কিছুক্ষণের মধ্যেই তো কীভাবে টবগুলোকে মেকওভার করছি। আর এদিকেও দেখো মাটিগুলো সব ঢাপ করে রাখা আছে, এদিকটা ফুল টি গার্ডেন বানাবো। আর এখানে সুইমিং পুলের কাজ দেখো অনেকটা প্রায় উঠে গেছে উপরে, অনেকটা প্রায় কমপ্লিটের দিকেই। কি ভালো লাগছে দেখতে, পুল যখন কমপ্লিট হয়ে যাবে তখন আরোই ভালো লাগবে আশা করছি। ট্যাং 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 ট্যাং। তো সুইমিং পুল তো আমাদের ফুল কমপ্লিট হয়ে গেছে, মানে যতটা গাঁথনি করার। আর উপরে এখন প্ল্যান করা হলো যে উপরটাও ছাউনি করে দেওয়া হবে, তাহলে কোনো নোংরা পড়বে না। দেখো সুইমিং পুলটা ফুল কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যা সকাল থেকে এসে ভোর থেকে করে লেগেছে ছাউনিটা করতে, কালকে এসে স্ট্রাকচার করে দিয়েছিলো, আজকে এসে স্ট্রাকচার এবং এগুলো করছে। আর এদিকে সবজির বাগান যেটা করবো বলেছিলাম আর ভেজিটেবিল, সেটা অনেকটা অনেক মাটি ছিল, মাটিগুলো কোথায় ফেলবো ফেলবো খুঁজে পাচ্ছিলাম না। তার জন্যে দেখো ইট দিয়ে ওর আমার কর্তামশাইয়ের এটাই প্ল্যান যে ইটটা দিয়ে একটু গেঁথে দিই, তাহলে অনেকটা উঁচুতেও থাকবে, ভালো লাগবে, মাটিগুলো ধুয়ে ধুয়ে নিচে নামবে না, তার জন্য একটু উঁচু করে গেঁথে দেওয়া যায়। আর দেখো স্ন্যাক প্ল্যান্ট, আমার এই স্নেক প্ল্যান্টটা দারুণ হয়েছে। আর আজকে যে গাছগুলো টাইম পেলাম, তো চলো গাছগুলোকে আজকে মানে রিপোর্টিং করা হচ্ছে গাছগুলোকে, সব যত গাছ আছে, তো ছেলেগুলো ওগুলোকে নিয়ে এখন মজা করছে।
ভাঙা গেছে। তাও এই টপটাকে নিয়ে কি করছে দেখ, এই টপটাকে এরকম করে তুললি আর এরকম করে ভাঙে দিবি, তাহলেই হবে, বুঝলি? এই
বাস বেরিয়ে গেল,
গাছটা কি আছে কিছু না মরে গেছে তো, তাও ঘেমে গেছে তো কত
গাছটা তো মরে গেছে, গাছটাকে তো ফেলে দেবো।
গাছটা তো মরে গেছে।
তো।
ওই তো জিসান দেখো, জিসানের বুদ্ধিটা দেখে না করে দিল। বাহ,
গাছটা মরে যাবে, দাঁড়া দে দে।
ওই গাছটা নিয়ে আয় বাবার কাছে, গাছটা নিয়ে আয় পর। জিসান ওই গাছটা বাবার কাছে নিয়ে আয়।
এটা ভালোই হয়েছে বুঝলি এই জায়গাটা ভাই, কাজ বাজ করা যাবে। হ্যাঁ
এই টপটা কিন্তু ভালো টপ, ভেঙে যাবে, ভেঙে যাবে।
কিসের
ওই টপটা ভালো আছে, ভেঙে যায় না সেটা।
দাঁড়া দাঁড়া, পুরো এঁটেল কাদা আছে বুঝলে তো এটা।
হ্যাঁ, এগুলো মাটি তো নাহলে আর চাপ হয় নাকি?
এখানটা বসবে তুলসী তলা, তার জন্য এখন রেডি করা হচ্ছে। বাড়ির কাজ এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট তো হতেই চলেছে। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির তুলসী তলা, এই যে এইটা ওখানে বসানো হবে এখন। দেখতে পাচ্ছ কী অবস্থা হয়ে আছে, সব কিছু কমপ্লিট হতে এখনও কিছুক্ষণ টাইম লাগবে মনে হচ্ছে, কিছু দিন টাইম লেগে যাবে।
এই যে সুইমিং পুলটা দেখতে পাচ্ছ, এখনও রেডি হয়নি, এতটা হয়ে আছে। টাইলসের অসুবিধা হচ্ছে, টাইলস পাওয়া যাচ্ছে না। আর এইখানটা গ্রাস লাগানো হবে, তার জন্য আমরা যাব উপবনে গ্রাস আনতে। আর এখানটা ফুল, এইটা যেটা দেখতে পাচ্ছ এখানটা সবজি লাগানো হবে। আর বাড়ির গেট এগুলো তো কালার সব হয়েছে, সবই কমপ্লিট হয়ে গেলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো চলো দেখতে থাকো। তো অনেক দিন ধরে প্ল্যান করে সেই ফেব্রুয়ারি মাস থেকে কাজ শুরু হয়েছে, আজকে প্রায় 5 মাস উপর হতে চললো। তো ধীরে ধীরে কাজ কমপ্লিটের দিকে এসে এখন আজকে জাস্ট মানে বলতে পারি যে রাজমিস্ত্রি যে কাজগুলো সেগুলো সবই কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা রঙের দিকে হাত দিয়েছি। তো এখন চারিদিকে এখন প্রাইমার এদিকে রং করা হচ্ছে, এইসব কাজ চলছে।
My one dream is complete.
আর টাইলসেরও কাজ চলছে সুইমিং পুলের মধ্যে। তো টাইলসও কমপ্লিট হবে, তো জাস্ট সুইমিং পুলে এখন মোছা মাছি করা যাচ্ছে।
আমার একটা ভিডিও করে দেখো। হ্যাঁ, এবার 28 দিন রেয়ারিং করার,
সুইমিং পুলের কনস্ট্রাকশনের কাজ এখনও চলছে। এই যে আমাদের মিস্ত্রি মশাই কাজ করছে। আর এদিকে কতটা কমপ্লিট হলো? একটা তো বসেই গেছে। Wow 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 wow. মেঘও করেছে আকাশে প্রচুর।
একটা চাইনা স্যান্ডেল মারতে পারো ব্যাস পারলে।
তো আজকে দেখো রান্নাঘরের ওপরটা সিলিং বসে আছে। তো সিলিংটা খুবই সুন্দর। তো প্রথমে বুঝে উঠতে পারছিলাম না যে কীরকম সিলিং দেবো না দেবো। আর রান্নাঘরের টাইলসের কাজও হয়ে গেছে, বেসিং টেসিং সব বসে গেছে। এবার সিলিংটা হয়ে গেলে কী হবে, রঙটা করা শুরু করবে রং মিস্ত্রি। তো মানে শেষের দিকে হয় না হাবিজাবি এটা সেটা অনেক কাজ বাকি থেকে, তারপরে এদিকে দরজাগুলো সব কাঁচ বসানো বাকি আছে। আর এদিকে আমাদের টাইলস, তো সুইমিং পুলের ফুল টাইলস কমপ্লিট হয়ে গেছে বসানো। আর এই বাকি সব কাজকর্ম। মানে বাড়ি না করলে বোঝা যায় না একটা বাড়িতে কত রকমের কাজ থাকে। এদিকে রঙও চলছে, এদিকে ইলেকট্রিক মিস্ত্রি এসেছে, কালকে সিলিংটা করে দিয়ে গেছে। তো আজকে রঙটা কমপ্লিট হয়ে যাবে ঘরে রান্নাঘর। আর এদিকে ইলেকট্রিক মিস্ত্রি এসে ওদের ইলেকট্রিকের যা যা কাজ আছে, লাইট বসানো, এগুলো এগুলো সেগুলো, ফ্যান কর্ম সব করা হয়ে যাবে। তো বাইরের দিকেও রঙ চলছে, ভিতরেও রঙ চলছে, দরজা জানলা সব, মানে টাইম লাগছে ধীরে ধীরে, বাট হয়ে যাচ্ছে। আনন্দও খুব লাগছে যে না কাজগুলো অ্যাটলিস্ট হচ্ছে। বাট এত গরম বাইরে, প্রচণ্ড রৌদ্র। আর দেখো পিলারে এখন লাইট বসানো হচ্ছে এগুলো। আর পিলারের লাইটগুলো মানে অনেক দিন ধরে পরিকল্পনা করা হচ্ছিলো যে মানে কেমন দেবো না দেবো। তো প্রথমে ভেবেছিলাম অনলাইন থেকে অর্ডার দেবো, অনলাইন থেকে অর্ডারও দিয়েছিলাম, বাট সেরকম মনের মতো আসলো না। তো আবার দেখে শুনে কিনে আনা হলো। আর বাইরের গেটের রঙ আজকে কমপ্লিট হয়ে যাবে আশা করছি। তো রান্নাঘরের রং টং সব কমপ্লিট হয়ে গেছে, ওইটাও দেখাবো তোমাদেরকে। তো দেখো বাইরের গেটের রঙগুলো কেমন হচ্ছে, ডিজাইনটা দেখতে থাকো।
কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই জানিও। আর এইটা ছিল লাস্ট কাজ বাকি হচ্ছে দরজাটা, যেটা আমাদের একদিন ছিল, এটা বাইরের মেন দরজা এটাই ছিল। তখন তো এখানে ঘর ছিল না, আর এটা ছিল উঠোন, আর উঠোনটা এখন হচ্ছে বাড়ি। তো এই দরজাটা সবে শেষে কাটা হচ্ছে, আর দরজাটা যা ভারী, তো আবার লোক ডেকে আনাও, কাটো। তো ওর বাবা বলছে ছেড়ে দাও, আমি কেটে নিতে পারবো। আর সত্যি তাই ঘরের হয় না, ঘরের যারা কর্তা থাকে তাদেরকে ঘরের সব হতে হয়, ঘরের ছেলেদেরকে বিশেষ করে, মানে তারা প্লাম্বার থেকে শুরু করে মানে ইলেকট্রিশিয়ান সব কিছু হয়। হ্যাঁ, তো এখন ওয়েল্ডিংয়ে মিস্ত্রিও হয়ে গেছে। আর দেখো তুলসী তলাটাও সেটিং হয়ে গেছে, বাট এখনও উদ্বোধন হতে অনেক দেরি। আর এই রঙগুলো কেমন হয়েছে?
আর ও তো বললো আমি এতক্ষণ কি করছিলাম।
আর জিশান এতক্ষণ ধরে পুরো এই তুলসী তলাটাকে পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন করলো। আর এই যে ঘরের কাজ এখন অনেকটা কমপ্লিট হয়ে গেছে, রঙগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র নিচের এই বিটগুলো সব বাকি আছে, ডেটো কালারগুলো বাকি আছে।
ও হ্যাঁ, ওইদিকে দেখালো না,
সুইমিং পুলটা এখনও কমপ্লিট হয়নি বলে দেখাচ্ছি না, আর গেটের কিছু কালার বাকি আছে।
এইদিকে তো এখন হোয়াইট আছে, কিন্তু পরে ওইখানে সব কালার হয়ে যাবে, চারিদিকে শুধু colours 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 colours.
ইয়েস Yes, কিন্তু রান্নাঘরটা হেভি লাগছে দেখতে, ওয়াও।
ওরা কি এখন দেখতে পারবে?
তো কালকে এখানে সবজি বসানো হয়ে গেছে, আর সবজি বসাতে বসাতে অনেক রাত্রি হয়ে গেছিলো। বাবা এসেছিলো, বাবা এসে সবজিগুলো সব বসিয়েছে। তার আগের দিন আমার কর্তামশাই সব মাটিগুলো চুপিয়েছিল, তখন আর ভিডিওটা বানানো হয়নি, কাজের চাপে ভুলে গেছিলাম। বাট আজকে অনেকটা ফ্রি মনে হচ্ছে, অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু আর একটু রং বাকি আছে, আর কিছু কাজ। এই যে সব গাছ এখানে বসানো হয়ে গেছে, এই যেগুলো বেগুন লাগানো হয়েছে ওরকম করে, এখানে পুঁই শাকের বীজ, উচ্ছে, ভেন্ডি, যা যা সবজি হয় সব লাগানো হয়ে গেছে। আর ও এখন দিচ্ছে গাছে জল। কালকে কোনো জল দেওয়া হয়নি, ভাবছিলাম রাতে যদি বৃষ্টি হয়, কিন্তু বৃষ্টিতে কোনো নামও নিশান দেখতে পাচ্ছি না। তো ওই দিকটা দেখাই চলো। সকাল সকাল ফুলগুলো দেখো কত সুন্দর ফুটেছে, দেখতে কি ভালো লাগছে। আর এইদিকে দেখো, ওয়াও, চাপা ফুলগুলো তো আরোই সুন্দর। ওয়াও ওয়াও ওয়াও, গাছটা কিন্তু হেভি সুন্দর হয়েছে। এই টবগুলো আজকে রং করতে হবে, সব টবেরই রং করা হয়ে গেছে, রং কিছু বাকি আছে, বাইরের গেটের রংটা এখনও বাকি আছে, ওটা হয়ে গেলেই আমাদের ঘরের কাজ ফুল কমপ্লিট হয়ে যাবে। আর এই যে আর এখানে তুলসী তলা, এটা তো পুজোর যেদিনকে হবে সেদিনকে এটা উদ্বোধন হবে, এখন তো হয়নি কিছু। বাট এখানে ঘাসটা দেখাই চলো তোমাদেরকে। এই যে টবগুলোকে রং করা হয়েছে, এই টবগুলো আবার রাজশ্রী এসে রং করেছিল, এই অরেঞ্জ কালারগুলো সবগুলো। আর এইগুলো তো সব আমার কর্তামশাই করেছে। আর অবশ্যই হ্যাঁ, জিশান ঘষেছে সব, আর ওর বাবা সব এগুলো রং করেছে, কালারটা করে দিয়েছে। আর এখানে দেখো ঘাসগুলো, এই ঘাসগুলো সব কিনে আনা হয়েছে, বুঝতে পারছো? সব চৌকো চৌকো করে আছে, এগুলো কিনে না এখানে বসানো হয়েছে। ঘাসগুলো যখন লেগে যাবে তখন খুবই ভালো লাগবে। আর সুইমিং পুলটা রেডি হয়ে গেছে, বাট এখনও কিছু কাজ বাকি। যেরকম হচ্ছে এরপরে এটা একটু পরিষ্কার করতে হবে, অনেক কাজ হয়েছে, রঙগুলো পড়ে আছে, লেগে আছে। এই যে এখানে সব লাইট বসে গেছে।
তো বাকি ভিডিওটা দেখার জন্য অবশ্যই সেকেন্ড পার্ট দেখতে হবে। আর thanks for watching, bye bye. দেখতে থাকো নেক্সট পার্টটা। সবাই ভালো থাকবে।